মেবিন গ্যাঙ্গা খেলে দেখি তো। আরে মেবিন, হ্যাঁ? আমি বললাম যে আশোকলা খেলা ঘরের যে টিম নামছে অত্যন্ত ভালো টিম, কিন্তু দুঃখের সহিত জানানো যাচ্ছে এই গোলটা এমনি খাসে। আমরা ওয়েট করেন ম্যাচ জিতবি।
না।
জন্য সুন্দর কিক নুর নবীর।
কি আল্লাহ, কেন কি করলা?
মেবিন, মেবিন থেকে মিলু, কিন্তু ভুল পাস, বল পেল ফারুক। সুন্দর পাস করতে গিয়ে হলো না বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে মিলু, সুন্দর অ্যাসিস্ট, কিন্তু না, সুন্দর হিট মিলু। শাইন, এই সেই শাইন, শাইন থেকে আবারও বিদ্যুৎ, বিদ্যুৎ দেখা যাক কি করে, সুন্দর কাটিং, গোলকিপার আইনুর, সাব্বির পাস দেওয়ার চেষ্টা, কিন্তু মেবিন, মেবিনের দুর্দান্ত শট, কিন্তু হৃদয়, হৃদয় সুন্দর কিক সুমনের, সাব্বির, সাব্বির দেখা যাক কি করে, সুন্দর কাউন্টার অ্যাটাক, আবারও মিলু, সুন্দর বিদ্যুৎ, আবার শট, কিন্তু না, হৃদয়, দেখা যাক, নাইম, নাদিম, নাদিমের দুর্দান্ত পাঁচ, কিন্তু বল রাখতে পারলো না সাব্বির।
হ্যাঁ,
আবারও বল বারোপুরের অনুকূলে। হৃদয় ভুল পাঁচ, হৃদয়ের সুন্দর অ্যাসিস্ট, গোল হতে পারত, গোলকিপার সুন্দরভাবে বলটিকে ক্লিয়ার করলেন।